হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনি আপনার মেসেঞ্জারে quick reaction emoji button change করতে পারেন এবং আপনার বন্ধুকে চমকে দিতে পারেন। একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটুকু দেখার চেষ্টা করবেন। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমেই আপনি আপনার মোবাইল থেকে ফেসবুক মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন এবং অবশ্যই এটি প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। এরপর আপনার কাঙ্ক্ষিত সেই বন্ধুটিকে সিলেক্ট করবেন। তো প্রথমে যিনি রয়েছে আমি এই পার্সনটাকেই সিলেক্ট করব এবং আপনাদেরকে চেঞ্জ করে দেখাবো। তো দেখুন, একদম নিচের দিকে কুইক রিঅ্যাকশন ইমোজি বাটন যেটা রয়েছে সেটা ডিফল্টভাবে ফেসবুক থেকে যেটা সেট করা লাইক বাটন এটা রয়েছে। তো এটা আমি চেঞ্জ করব। এজন্য একদম উপরের ডান দিকের কোনার আই বাটনে ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে দেখুন অনেকগুলো অপশন চলে এসেছে। এগুলোর মধ্যে থেকে কুইক রিঅ্যাকশন অপশনটা সিলেক্ট করব এবং এর উপরে একটা ট্যাপ করব। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ইমোজি ফেসবুক সাজেস্ট করেছে। দেখুন, আপনি গুণে শেষ করতে পারবেন না এত ইমোজি। এবং এই ইমোজিগুলোর মধ্যে থেকে যে কোনো ইমোজি আপনার পছন্দ মতো আপনার চাহিদা অনুযায়ী এগুলো সেট করতে পারেন। তো প্রথম থেকে উদাহরণস্বরূপ আপনাদেরকে দু একটা সেট করে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটুকু একটু স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তো দেখুন, আমি প্রথমে এটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখুন এই যে এখানে এটি সেট হয়ে গেছে। তো আমি যদি এর উপরে একটা ট্যাপ করি তাহলে দেখুন এই যে এরকম আসছে, দেখতে পাচ্ছেন। তো এরপরে আমি আরও একটা আপনাদেরকে সিলেক্ট করে দেখাবো। তো এজন্য আবারও সেই অপশনে ফিরে যাব এবং এখান থেকে প্রথম যে ইমোজিটা রয়েছে এটাকেই সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখুন এখানে সেই ইমোজিটা চলে এসেছে। তো আমি যদি এটার উপরে একটা ট্যাপ করি দেখুন এই যে এরকম দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এবার আপনাদেরকে আরও একটি চেঞ্জ করে দেখাবো। এজন্য আবারও সেই অপশনে ফিরে যাব। ফিরে যাওয়ার পর এখান থেকে এই যে এই ইমোজিটা আমি এবার সেট করব। সেট করার পর দেখুন এটা চলে এসেছে। তো আমি এর উপরে যদি একটু ট্যাপ করি দেখুন কীরকম আসে, এই যে এরকম আসছে। এই ইমোজিটা আপনি আরও বড় করে দিতে পারেন। এজন্য এর উপরে আপনি চাপ দিয়ে ধরে থাকবেন। তো এই যে দেখুন আমি চাপ দিয়ে ধরে বড় করছি এটা। দেখুন এটা এখন অনেক বড় আকারে আমার বন্ধুর কাছে সেন্ড হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এবার ফেসবুক থেকে ডিফল্টভাবে যে কুইক রিয়াকশন ইমোজিটা রয়েছে, এই যে লাইক বাটন, আমি এটাতেই কাম ব্যাক করব। তো আমি এটি সিলেক্ট করলাম, দেখতে পাচ্ছেন। তো আমি যদি এবার এর উপরে ট্যাপ করি দেখুন ছোট আকারে লাইক যাচ্ছে। তো এটার উপরে যদি আমি চাপ দিয়ে ধরে থাকি দেখুন লাইকটা কত বড় হচ্ছে, দেখতে পাচ্ছেন লাইক বাটন অনেক বড় হচ্ছে। তো ভিউয়ার্স, এভাবেই খুব সহজে আপনি আপনার মেসেঞ্জারের কুইক রিয়াকশন ইমোজিগুলো চেঞ্জ করে আপনার বন্ধুকে চমকে দিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটুকু দেখার জন্য।